গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালোই আছি, একদম ঠিকঠাক আছি। এই মাত্র পার্থিবকে স্কুল থেকে দিয়ে আসলাম, অনেকটাই লেট হয়ে গেল। ফুলের দোকানে গেছিলাম, ফুল কিনলাম। ফুল মানে কি, ফুল তো রয়েইছে, কালকে কিনেছিলাম, যেহেতু কালকে গণেশ পুজো ছিল তো ওর জন্য একটুখানি ফুল টুল কিনতে হয়েছিল। গণেশের পছন্দের লাড্ডু নিয়ে এসেছিলাম, ওগুলো এনে একটুখানি ঘরে যেমন মানে রোজ পুজো দিই, নিত্য পুজো, তো সেরকম করলাম। করার পর তো অনেকটাই ফুল তো রয়েই গেছে, অনেকটাই ফুল কিনে এনেছিলাম, তো সেগুলো রয়ে গেছে। ওর জন্য আজকে আর বেশি ফুল কিনিনি। আজকে ওই আমের শলা, কলা, পান, তার সাথে দুটো জবা ফুল নিয়েছি। মা লক্ষ্মী জবা ফুল ভীষণ ভালোবাসে। আর দুটো মালা কিনেছি। তোমার রজনীগন্ধার মালাটাই বেশি পাচ্ছি, মানে একদমই ওই অন্য মালা নেই, ওই যে গাঁদার মালা রজনীগন্ধা দিয়ে যেগুলো হয় সেগুলো পেলাম না। কি আর করা যাবে, ওই নিয়ে আসলাম। একটু লেট হয়ে গেল। তারপর একটু মিষ্টির দোকানে গেলাম, একটু সন্দেশ নিলাম। আর ভেবেছিলাম একটুখানি আপেল কিনবো, আপেলটা দেখে ভক্তি হলো না, মানে একটু ঠাকুরের জন্য কিনতাম, নিজেরাও খেতাম, তো আপেলটা ভালো লাগেনি। বেলার দিকে একটা ভাই আসে ফল নিয়ে, দেখি যদি ভালো ফল পাই ওর থেকে আপেলটা তাহলে কিনবো। আমার আপেল খেতে খুব ভালো লাগে, পার্থিবও খায় মাঝে মাঝে। একজন দিদিভাই, আমি যেহেতু সকালে খাই না, তার জন্য বলেছে মামনি সকালবেলা একদম না, তুমি না খেয়ে থাকবে না, অন্তত সকালবেলাটা খাবে, তুমি দুপুরবেলায় খাবে না, ভাতটা একটু কম খাবে। আর আমি ভাত একবেলাই খাই, কারণ রাতে আমি ভাত খাই না, আর সকালে তো আমি ভাত খেতেই পারি না, মানে সকালে আমার ভাত খেলে আমার বমি হয়ে যাবে, মানে আমি সকালে খেতেই পারি না বলতে গেলে। বাড়ি থাকলে আমি খেতে পারি, ভাত না মানে অন্য কিছু। যেদিন আমি পার্থিবকে স্কুলে নিয়ে যাই তোর জন্য আমি খেতে পারি না, আমার কি ভেতরে ভেতরে কি কষ্ট হয়, খাবার গিলতে পারি না, আর গিলে গেলে মনে হয় কি সাইকেল চালাবো সব উঠে যাবে, মানে এরকম মনে হয় বলে খাই না। পার্থিবকে দিয়ে এসে এই দেখো আজকে আর রুটি করা নেই, এমনি রাতে রুটি করে রেখে দিই। অনেক সময় আমার ডগিরা আসে, ডগিদের দেওয়ার পরেও থাকে, তো আজকে আর রুটি নেই, কারণ কালকে রাত্রে রুটি করিনি, একটুখানি ডালে চালে বলেছিল একটু খিচুড়ি করতে, তাই জন্য খিচুড়ি করেছিলাম। ওর জন্য রুটি নেই বলে একটু ছাতু আর মুড়ি নিয়েছি। এই ছাতু মুড়িটা আমার বাবা খুব ভালো মাখতো, আমার বাবা মেখে মানে দলা দলা করতো, মেখে দিত, মানে এরকম খেত না, একটু দলা দলা করে খেত, আমাকেও দিত, আমার খুব ভালো লাগতো। তারপরে থেকে আর ছাতু সেভাবে খাওয়া হয় না, তারপর আমি ছাতু খেতেই পারতাম না। এখন আবার ওই ছেলের জন্য ছাতু নিয়ে যাই তো, সুইমিংয়ে যায় তো নিয়ে যাই, ওকে যেহেতু গুলিয়ে দিই ওই গন্ধটা নাকে আসে, আমার বেশ ভালো লাগে। তারপর থেকে ছাতু খাওয়া স্টার্ট করেছি, এখন বেশ ভালো লাগে। অল্প একটু মুড়ি নিয়েছি আর একটু ছাতু নিয়েছি, আর সামান্য একটু চিনি দিয়েছি, কারণ চিনি ছাড়া একদমই খেতে পারবো না।
এই দেখো সব পাপোচাগুলো দেখো একসাথে নিয়ে নিয়েছি, একটু রোদ্দুর উঠেছে তাই ওপরে একটু দিয়ে দেব। মাঝে মাঝে এগুলোকে রোদে না দিলে হয় না, কারণ কি বলো তো, অনেক সময় আমরা জল পায়ে তো পাপোছার উপরে দাঁড়িয়ে পড়ি, তো অনেক সময় ভিজে যায়, একটু স্যাঁতস্যাঁতে ভাবও থাকে, তো ভাবি একটুখানি রোদে দিলে একটু শুকনো শুকনো থাকে, বেশ ভালোও লাগে পাটা মুছতে গেলে। আর ওই জন্য একটুখানি রোদে দিয়ে গেলাম। ওই যে আমার ঘর মুছতে মুছতে একদম শুকিয়ে যাবে, তারপরে এটা পরে আবার পেতে দেব। আর এই যে বাসনগুলো নিয়ে চলে এসেছি, এগুলো তো সব রাতেই বের করে রেখেছিলাম, তো বাসনগুলো নিয়ে এখন এই যে মাজা ঘষা করতে হবে। আর না ঠাকুরের জিনিস সমস্ত কিছু পেতল কাঁসা হলে না দেখতে কিন্তু বেশ ভালো লাগে দেখবে। তা আমি ওই বাটিটা রেখেছি, ওটা তো আমি এনেছিলাম ওই পুরী থেকে, তো ভাবলাম ওই বাটিটা আমার মাঝে মধ্যে এটা সেটা বৃহস্পতিবারই লাগে, তাছাড়া লাগে না। আর সেইভাবে আমার মানে স্টিলের বাসন খুবই কম, আর ধরো সিলভারের যে বাসনগুলো হয় সেটাও খুবই কম। আর যেটা সাদা সাদা দেখতে পাচ্ছ ওটা তো রূপোর বাসন, রূপোর থালা গেলাস, তো থালা নয় বাটি আর গেলাস, ওটা আমার শাশুড়ি মা তো করে দিয়ে গেছে ওগুলো গোপালের জন্য। বাসনগুলো মাজবো বলে এখানে নিয়েছি, দেখো মাজতেই পারছি না, বৃষ্টি পড়ছে, দেখো কি জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখন আমি ভিজতেও পারবো না, আমার ঘর মোছা হয়নি, এই যে চারিদিকে বৃষ্টি পড়ছে। আর দেখো সেদিনকে এই গাছগুলো বেশি লম্বা হয়ে গেছিলো, ওই জন্য এই গাছগুলো কেটে ছোট করে আবার লাগিয়ে দিয়েছি। আবার এই গাছের ডাল দিয়েই আবার মানে ইয়ে করা যায়। আবার এই ছোট টবটায়ও আমি মানে সব যেগুলো ছিল সব লম্বা লম্বা হয়ে ঝুলে পড়েছিল, ওগুলো সব আমি কেটে কেটে ছোট করে লাগিয়েছি। এই গাছটা থেকে অনেক চারা বেরিয়েছে, এই যেটাকে কি গাছ বলে জানি না, কিন্তু দেখতে বেশ ভালো লাগে। ওটা থেকে চারা নিয়ে আমি আবার এইখানেই দেখো চারা করেছি। আর এই যে এই একটা গাছ এনে এখানে লাগিয়েছি, এখানে একটা গাছ লাগিয়েছি, এখানে একটা গাছ লাগিয়েছি, ওদিকে ওই টবটা ফাঁকা রয়েছে, আর ওর ভেতরে নীলকণ্ঠ ফুলের চারা রয়েছে। আর এই যে গাছে দুই একটা ফুল রেখে দিয়েছি, আর এই নয়নতারা সাদা এটা ফুটেছে রয়েছে। আর এই গাছে ফুল সব নেতিয়ে গেছে। এই বৃষ্টির জলটা পড়লো তো, বৃষ্টির জলটা পড়েছে, এই বৃষ্টির জলে আবার তাজা হয়ে যাবে। কিন্তু এখন আর দরকার নেই, অনেক ফুল আছে ঘরে, অসুবিধা নেই। গাছেও কয়েকটা ফুল রাখা ভালো, আর গাছে ফুল থাকলে আমার বেশ ভালো লাগে। আর ওই যে টাইম ফুলগুলো যেগুলো আছে না, ওগুলোকে বেশ কি নামে তোমরা ডাকো, আমি তো টাইম ফুলই বলি।
মানে বেশ সুন্দর, মানে একটা টবের মধ্যে ছিল, সেখান থেকে আমি দুখানা গামলাতে বসিয়েছি, কারণ গামলাগুলো বেকার ছিল আমার কাছে। ভাবলাম যে টিন ভাঙা লোহা ভাঙার কাছে বিক্রি করে লাভ নেই, ওই গাছেই আমি মানে ওই পাত্রগুলোতে একটু মাটি দিয়ে যদি ওই টাইম ফুলগুলো বসাই, ডালগুলো কেটে কেটে, তাহলে বেশ ফুল হবে, দেখতেও ভালো লাগবে। তারপরে ভাবছি ওইগুলোকে সব ওই পাশের যে পাঁচিলটা আছে ওই দিকটায় সাজিয়ে দেবো, দেখতে ভালো লাগবে, ওই জন্য রেখেছি। কিন্তু হাওয়া দিলে যদি পড়ে যায় তাহলে তো গেল, মাটিও আমার যাবে, সব ড্রেনে পড়ে যাবে। কালকে বৃষ্টিতে খুব ভিজেছিলাম, কালকে একটুখানি একটা কাজের জন্য বাইরে ফেসে গেছিলাম আর বৃষ্টিতে ভিজে গেছিলাম, একদম ভিজে ভিজে বাড়ি এসেছি। আর আমার তো ভিজতে খুবই ভালো লাগে। যাই হোক, এখন আর মাজা যাবে না, ওগুলো এখন ইয়ে হোক, ততক্ষণে আমি ঘর দুয়ারটা মুছবো। মানে ঘর আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসন কটা মাজা বাকি আছে, বাসনগুলো মেজে ঘরটা মানে মুছে তারপরে এসে এগুলো মেজে নেব। তারপরে আমি ভিজে যাই অসুবিধা নেই, তারপরে ভিজে গেলে আমার কোনো দরকার নেই, কারণ আমি ওখানে কলেই স্নান করে ঘরে ঢুকে যাব। এই বাইরে থেকে দেখো ঘরটা দেখতে কিন্তু হেভি লাগে। কারেন্ট ছিল না সকাল থেকে, কারেন্ট চলে গেছিলো। দেখো একটা একটার থেকে আমি দুটো করেছি, ওই একটা গামলায় বসিয়েছি, ওই যে ওটা আমার ঠাকুরের ছিল, ওটা আমি বাতিল করে দিয়ে ঠাকুরের জন্য ওই গামলাটা বের করেছি, তো ওই জন্য ওটা আমি বাতিল করে দিয়েছি। ওর ভেতরেও আমি গাছ লাগিয়েছি, কত সুন্দর ফুল ফুটেছে। আর এটাও তাই, কিন্তু আমি তোমাদের দেখাতে পাচ্ছি না কাছে নিয়ে গিয়ে, কারণ বৃষ্টির জল পড়ছে। আবার গাছগুলো বেড়ে গেছে, এগুলোকে আবার একটুখানি মাথা কেটে দিয়ে অন্য জায়গায় বসাবো, আবার বেড়ে যাবে। আর এই দেখো এগুলো, আর কতগুলো তুলসী গাছ লাগিয়েছি, এখানটায় তুলসী গাছ লাগিয়েছি, এখানে লাগিয়েছি, কারণ আমার তো তুলসী পাতা অনেক দরকার হয়, ওই জন্য তুলসী গাছ বেশি করে মানে বসিয়ে রেখেছি। এ দেখো এই গাছগুলো লম্বা ধ্যার ধ্যারে হয়ে গেছিলো, এগুলোকে সব ছোট করে বসিয়েছি। খুব জোরে বৃষ্টি হচ্ছে, দাঁড়ানো যাবে না। এই দেখো টপ টপ করে জল পড়ছে। আর এই জায়গাটা আমার ডগিরা শুয়ে থাকে, বেড়াল শুয়ে থাকবে, ডগি শুয়ে থাকবে। বেড়াল তো পারলে ঘরে ঢুকে যায়। আমি যেদিন পুজো টুজো করি ওপরে থাকি তো, এবার ওপরে পুজো দিই আর দরজাটা খোলা রেখে দিই, আর ওরা নিচে বসে বসে থাকে, বসে পাহারা দেয়। বেড়ালটা পুরো এই যে এই পর্দাটার কাছে এইখানটায় বসে থাকবে, আর কুকুরটাও ওই জায়গাটায় বসে থাকবে, পাহারা ম্যান, কেউ যদি ঢুকেছে কামড়ে দেবে। চলো ঘর আগে বাসন কটা একটু মেজে নিই, তারপরে ঘরটা মুছে নেব। এত জোরে বৃষ্টি এসে গেছিলো, ওর জন্য তোমাদেরকে আর বাসন মাজা ঘষা কিছুই দেখাতে পারিনি। মেজে ঘষে এনে এই দেখো এখন এগুলোকে একটুখানি রেখে দিলাম, একটু জলটা ঝরে যাক, কারণ জলটা ঝরতেও তো একটু টাইম লাগবে। আমার ঠাকুরকে স্নান করাতে করাতে জলটা ঝরে যাবে। তো এখানে কটা বেলপাতা নিয়েছি, এই যে বেলপাতাগুলো নিয়ে আর গাছ থেকে কিছু ফুল তুলে রেখে দিয়েছিলাম।
এটা সকালেই করেছিলাম। তো ফুলগুলো এখন এই যে এই থালার মধ্যে নিয়ে নেব। আর এই পুষ্প, তোমার এই পুষ্পপত্রটা, এই যে ঝুড়িটা, এর ভেতরে ফুল টুল রাখতে পারবো, ওই জন্যই নিয়েছি। এগুলো এখানেই থাক। দেখো অনেকগুলো মানে ইয়ে দিয়েছে, জবা ফুল দিয়েছে। আর এই যে আমের শলা, তুলসী পাতাটাও রাখি, যতটা লাগবে নেব। কলা, আর এই যে পান। দুব্বগুলো দেখো কত বড় বড়, মানে এগুলো হচ্ছে কালকে গণেশ পুজোর জন্য। আর এই যে মালা, ব্যাস সব জোগাড় যন্ত্র করা হয়ে গেছে। আর এইখানটায় আমার এই যে কালকে ফুল এনেছিলাম বললাম না, তো এখানেও কিছু ফুল রয়ে গেছে। একদম গুছিয়ে গাছিয়ে সমস্ত ফুল নিয়ে নিয়েছি, যা যেটুখানি লাগবে আমার। ফুল, বেলপাতা, তুলসী পাতা সব এখানে নেওয়া হয়ে গেছে। এখানে বেলপাতা আছে আর এখানে তুলসী পাতাগুলো রয়ে গেছে। আর এই যে ঠাকুরকে স্নান করাবো, তো জামা কাপড় পরাবো, ওর জন্য জামা কাপড়গুলো সব বের করে নিলাম। এই যে বের করা হয়ে গেছে। আর এই দুটো নিয়েছি, একটা হচ্ছে মা লক্ষ্মীকে দেবো এই লালটা, আর এইটা হচ্ছে এই যে এনাকে বসাবো এর মধ্যে।
সোজা ওপরে চলে এসেছি, পুজো দেব। পুজো দিতে দিতে আজকে একটা কথা তোমাদের সাথে শেয়ার করব। মানে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার হচ্ছে মা লক্ষ্মীর বার, তো আমিও কিন্তু বৃহস্পতিবারেই জন্মেছি। আমার মা বলে, ওর জন্যই আমি জানি বৃহস্পতিবারে জন্মেছি আর লক্ষ্মীবারে জন্মেছি, ওর জন্য আমি বৃহস্পতিবারটাকে না খুব পছন্দ করি। পুজো আচরা হিসেবেও ভীষণ পছন্দ করি, আর ওই বারটাও আমার ভালো লাগে, ওর জন্য আমি খুবই পছন্দ করি। আর কোনো কোনো সময় যদি লক্ষ্মী পুজো বৃহস্পতিবার পড়ে আমার খুব আনন্দ হয়, বেশ ভালো লাগে। দু জায়গায় ঘট বসাতে হয় তো, মানে যে ঠাকুরটা আমরা মাটির ওখান থেকে কিনে নিয়ে যাচ্ছি সেখানে একটা বসাতে হয়, আর আমাদের নিত্য যে পুজো আমরা ঘরে করি সেই মা লক্ষ্মীর সামনে আবার বসাতে হয়, দুবার বসাতে হয়, দেখতে কিন্তু অসাধারণ লাগে, ওর জন্য আমি খুব পছন্দও করি। যাই হোক, গোপাল স্নান করতে করতে বলি, গোপালকে যখন আমি প্রথম আমার শ্বশুরবাড়িতে দেখেছিলাম তখন আমি একটা গোপালই চেয়েছিলাম আমার পার্থিব সোনাকে। তো যাই হোক, ভগবান সেটাই আমাকে দিয়েছে। আর তোমরা অনেক সময় অনেক প্রশ্ন করো এই মাতেদেরকে নিয়ে, তো আমি ভাবলাম যে যেমন ভাবা তেমন কাজ চলছে, এখনও কাজটা চলছে। যাই হোক, তো আমিও ভাবলাম যে নিজের একটা মাতে নিয়ে চলে আসি না, অসুবিধা কী আছে। আমার খুব ইচ্ছে, আমি পার্থকেও এটা মাঝে মাঝে বলি, চলো না একটা সন্তান নিই, নেওয়ার পর ধরো মেয়ে, সবারই ইচ্ছে করে একটা মেয়ে নেওয়ার, কারণ একটা ছেলের পরে একটা মেয়ে সবাই আশা করে, আর একটা মেয়ের পরে একটা ছেলে সবাই আশা করে। তো মেয়ে হলে একটু বিয়ে থাওয়া, পড়াশোনা শেখানোর পর একটু বিয়ে থাওয়া দিতে পারবো, জামাইয়ের বাড়িতে যেতে পারবো, জামাই আসবে, একটুখানি আপ্যায়ন করতে পারবো, বেশ ভালো লাগে না এই জিনিসটা। তো ওর জন্য আমি ভাবলাম যে মাতেকে নিয়ে অনেক প্রশ্ন তোমরা করো, মাতেদেরকে নিয়ে, তো অনেক সময় আমি অনেক প্রশ্নের উত্তর দিই না, ভালো লাগে না ওগুলোকে দিতে। তো নিজের যদি একটা মাতে থাকে তাহলে কেমন হয়, ভালো হবে না? তো সেটাই ভাবছি, প্রথম মা তো হয়েই আছি, দ্বিতীয়বার মা হওয়ার সেই স্বাদটা কেনই বা বঞ্চিত করব। ভাবলাম সময়ও আছে, খুব একটা দেরি হয়ও নি, তো ভাবছি ওটাকেও চলো সেটাও একটু গ্রহণ করে নিই সেই স্বাদটুকু। তো দেখা যাক, এখন যেই ভাবা সেই কাজ চলছে, এখন দেখা যাক কী হয়, ঠিক আছে? তো এটাই আমি তোমাদেরকে একটুখানি ভাবলাম একটু বলে নিই, ঠিক আছে? আর যেদিনকে সাকসেস হয়ে যাব সেদিনকে একবার জানিয়ে দেবো, ঠিক আছে? চলো পুজো দিতে দিতে অনেক মনের কথা শেয়ার করলাম। এটা কিন্তু ঠিক, আমি যখন ঠাকুরের সামনে এসে যদি কিছু একটু বলি যে ঠাকুর আমি সেভাবে কিছু সত্যিই আমি চাই না, আমি শুধু এটুখানি বলি যে যেখানে আছে সবাই ভালো থাকুক, ভালো রেখো, আর আমাকে ভালো রেখো যাতে আমি তোমার সেবা করতে পারি। কারণ আমাকে যদি তুমি ভালো না রাখো তাহলে তো আমি তোমার সেবা করতে পারবো না। তো এইটুখানি আমাকে ভালো রেখো, কারণ আমি পুজো করতে খুব ভালোবাসি, আর যতদিন বেঁচে থাকবো সেটুখানি করে যাব, অন্তত কৃষ্ণের সেবা আর রাধার রাধার সেবা অবশ্যই, আর গোপাল আমি তো ভীষণ ভালোবাসি, আমার দুখানা গোপাল রয়েছে, তাদের সেবা যেন আমি করতে পারি, অতটুকু আমাকে সুস্থ রেখো। বিছানায় পড়ে গেলে আমি তো তোমার কাছে এসে করতে পারবো না, কারণ আমার শাশুড়ি মাকে দেখেছিলাম বিছানায় পড়ে গেছে, তারপরেই উনি ছেড়েছেন, যতক্ষণ পেরেছে না করেছে, মানে এতটাই অন্তর থেকে ভালোবাসতো। তো আমিও সেটা চাই। যাই হোক, আজকে লক্ষ্মীবার, তার জন্য জবাও এনেছে। আর দেখো ঘরটা কি সুন্দর লাগছে না দেখতে। তো ওপর থেকেও একটুখানি দিয়ে দিলাম। আর গাছে যতটা ফুল ফোটে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে দিই তো বেশ ভালোই লাগে। টগর ফুলটা বেশ এখন ফুটছে, আবার কদিন পর থেকে আর ফুটবে না, কারণ গাছে পোকা হয়ে যাবে। এই তোমার মানে বর্ষার মধ্যে না টগর গাছে একটু পোকা ধরে যায়। আর আমার ওই কাঞ্চন ফুলের যে গাছটা, সেই ফুল গাছটায় খুব একটা ফুল হচ্ছে না, খুবই কম ফুল হচ্ছে, দুই একটা। কারণ কি বলো তো, রোদ্দুর পড়লে ওই গাছের ফুল হয় না, তোমার একটুখানি বৃষ্টি বর্ষা থাকলে বেশি ফুল হয়, আর শীতকালে তো মোটেই ফুল দেয় না।
কি আর করা যাবে। আর আজকে এইসব আনতে গিয়ে আমার অনেক লেট হয়ে গেছে। পার্থিবকে দিয়ে যখন আবার অন্য রাস্তা থেকে তো এইগুলো আনতে হয়, ফুল একটু মিষ্টির দোকানে যেতে হয়, তো এগুলো আনতে গেলে মানে খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, কারণ রাস্তার অবস্থা ভীষণ খারাপ। আমাদের এখানে ফিডার রোডটা এতটাই খারাপ, মানে তোমার হাইওয়ের সাথে কানেক্টেড, তো এতটাই খারাপ যে কি বলবো। রাস্তাটা এই সময় ঠিক করছে, এই বর্ষার সময়, আর এক এক জায়গায় এত গর্ত যে কি বলবো, মানে কোনো কোনো সময় তো মনে হয় নৌকা নিয়ে যেতে হবে, এমন এখানে জল জমে গেছে, ওখানে জল জমে গেছে, এমন অবস্থা। সাইকেল চালানো খুব দুষ্কর হয়ে যাচ্ছে। এগুলো আনতে গিয়ে আমার আরও লেট হয়ে গেছে, ফল আর কিনতে পারিনি। বাড়ির দরজার সামনে যদি একটুখানি আসে ফল তাহলে কিনবো, না হলে পার্থিবকে নিয়ে যখন আমি সাঁতারে যাব তখন ট্রেনে, যখন ট্রেনে খুব একটা ফল পাই না লেবু ছাড়া, জানো, লেবু ছাড়া কিচ্ছু পাই না। আর মাঝে মধ্যে খুব রেয়ার কলাটা ওঠে, আর পেয়ারাটা আমি মানে নৈহাটি স্টেশনেই পাই, ওখান থেকে দুটো কিনি পার্থিবের জন্য আর আমার জন্য, কারণ আবার নিয়ে এসে রাখলে তো পেকে যাবে, ওই জন্য আনি না খুব একটা। কারণ পাকা পেয়ারা নিজেরা খেতে পারবো না, সেটা ঠাকুরকে কি করে দেবো বলো, ওই জন্য আনি না। যদি সামনে পার্থিবকে স্কুল থেকে দেওয়ার সময় যদি পাই তাহলে নিয়ে আসি, তাহলে দিই। আর ঠাকুরকে একটু পাল্টে পাল্টে খাবার দেওয়ার চেষ্টা করি, কখনো লাড্ডু, সোনপাপড়ি, গজা, এগুলো তো মানে ঠাকুর ভালোবাসে, তো ওগুলো দেওয়ার চেষ্টা করি। এই গণেশ পুজো ছিল না, তো মিষ্টির দোকানে ভালো লাড্ডুগুলো, প্রায় এক একটা লাড্ডু পনেরো টাকা করে, তো একটু লাড্ডু এনেছিলাম। গণেশ বাবাজি খুব ভালো পছন্দ করে, গণপতি বাপ্পা, তো এনেছিলাম। মোদকও খুব পছন্দ করে, কিন্তু মোদকটা আমার ভালো লাগেনি, ওর জন্য নিয়ে আসিনি। মোদক না বানাতে পারি না, দেখি চেষ্টা করবো।
মোচা রান্না হয়েছিল, তো একটুখানি মোচা নিয়েছি। আর এটা হচ্ছে কালকের একটু আলুর তরকারি ছিল, ওটা নিয়েছি। আর এখানে রয়েছে লোটে মাছ, সবাইকে দেওয়ার পর এইটুখানিই থাকে। গেছিলাম পুরো ঘেমে নিয়ে একাকার, ওই জন্য দেখো নাইটিটা ওখানটায় মেলে দিয়েছি তোমার কাঠের দরজার ওপর, শুকিয়ে যাবে এখানে, কারণ বাইরে বৃষ্টি পড়ছে অল্প টুকটাক। আর পাখাটা একটু চালিয়ে বসেছি, ওপরের পাখাটা চালালে একদমই হাওয়া বাতাস পাওয়া যায় না। আমার পুজো দিয়ে উঠতে উঠতে আমার কত লেট হয়ে গেল, পাক্কা তিনটে বাজে, মানে আমি তিনটের সময় খেতে বসেছি, ভাবা যায়? আবার খেয়ে উঠতে না উঠতে পার্থিবকে নিয়ে ছুটতে হবে আমাকে।
ফ্রিজ থেকে দইটা বের করে রেখেছি, সেদিনকে স্মার্ট বাজার থেকে একটুখানি দই এনেছিলাম বললাম না, তো ওরা তো কেউ খায় না, এমনি মাছের ঝোলে এখানে ওখানে দিলে একটুখানি খায়, কিন্তু এমনি খায় না। তো ওটা আমার জন্য এখন বের করে রাখলাম। ভাতগুলো খাওয়ার পর লাস্টে হাতটা ধুয়ে একটু দই নিয়ে খেয়ে উঠে যাব।
চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। খাওয়া দাওয়া করার পর একটুখানি বিছানায় গড়াগড়ি দিয়ে সোজা পার্থিবকে নিয়ে আবার ছুটতে হবে। তো কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।